যদি কারণ দশা জানতে চাই আপনাদের কেন এত সামনের রাস্তা পরিষ্কার ব্যস্ত রাখে।
এখানে বরিশাল সিটি কর্পোরেশনে টিসিবি নির্ধারিত উপকারভোগী নব্বই হাজার এবং বরিশাল জেলাতে নির্ধারিত উপকারভোগী ছিল এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো একুশ জন। এ পর্যন্ত আমরা বরিশাল সিটি কর্পোরেশনে একত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি স্মার্ট Family Card এবং বরিশাল জেলাতে আমরা এক লক্ষ পাঁচ হাজার দুশো ষোলোটি স্মার্ট কার্ড পেয়েছি এবং কার্ডগুলো আমরা জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন আমরা হস্তান্তর করেছি। যে স্মার্ট কার্ডগুলো আমাদের কাছে আসেনি তার কারণ হচ্ছে যে আমরা স্থানীয় সরকার যারা সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন থেকে আমাদের কাছে যে তথ্য প্রেরণ করা হয়েছিল সেই তথ্যে আমরা যখন এগুলো আমরা চেক করলাম তখন এগুলো আমরা অনেক এখানে তথ্যপত্র ভুল পেয়েছি। এক পরিবার একাধিক কার্ড, অনেকের মোবাইল নম্বর ভুল, অনেকের জাতীয় পরিচয়পত্র নামে নাম্বারের সাথে নামের অমিল, এই বিবিধ কারণেই তাদের আসলে স্মার্ট ফ্যামিলি কার্ডগুলো হয়নি। বরিশাল জেলাতে প্রায় হচ্ছে আপনার বাইশ হাজার এবং বরিশাল সিটি কর্পোরেশনে প্রায় ষাট হাজার। যখন থেকে এই কাজটা প্রায় আড়াই বছর ধরে চলতেছে এবং তখন থেকেই কিন্তু এই ডাটাবেস স্থানীয় সরকারের কাছ থেকে এবং তাদের থেকে এটা প্রাপ্ত ডাটা পর্যালোচনা করেই আসলে স্মার্ট Family Card তৈরি করা হয়েছে। যাদের কার্ড এখনো আসেনি তাদের কার্ড কি কারণে বাতিল হয়েছে তার সঠিক পরিসংখ্যান ওয়ার্ড সহকারী যারা রয়েছেন তাদের কাছে রয়েছেন, তারা এখানে গিয়ে জানতে পারবেন যে কেন তাদের নামে আসলে কার্ডটা হয়নি, তাদের কি কোনো নাম্বারে ভুল, তাদের কি কোনো নামে ভুল, নাকি তাদের অন্য কি কারণে তাদের কার্ডটা হয়নি। আমাদের সার্ভার এটা সম্পূর্ণভাবে লেখা আছে। এর সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পৃক্ততা নেই। এটা আমরা শুধুমাত্রই যে তালিকা আমাদেরকে সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন প্রেরণ করছে আমরা সেই তালিকাটাই শুধুমাত্র গ্রহণ করেছি। যে স্মার্ট কার্ডগুলো আসেনি, যে শূন্যস্থানটা আছে সেই শূন্যস্থানে পুনরায় সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসন নতুন করে উপকারভোগী পুনরায় নিবন্ধন করতে পারবেন এবং তারা সেই কাজটা চলমান রেখেছেন। অবশ্যই আমরা এই মাসে পণ্য দিতে পারবো এবং তার প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। আগামীতে আমাদের রমজান মাস আছে এবং রমজান মাস উপলক্ষে আমাদের পণ্যের কোনো ঘাটতি নেই, আমাদের সব পণ্যই আমাদের কাছে আসতেছে।
এই কার্ডও আছে, মোবাইল নাম্বার দিছি, আইডি কার্ড আছে, কোনটা কার্ডও আয় নাই। আর একজন আর পাঁচটা, এই পাঁচটাই আইছে, রাশি কি হ্যাঁ খালি। আগে আমার কার্ড ছিল, এখন নতুন কার্ড যাই আইছে, এখন আমার কার্ড নাই, আয় নাই। কি কারণে আয় নাই আমি জানি না।
আমি তো সংসারে এক লাখ টাকা পাইছি, আর এক এক ঘর দিয়ে পাঁচ সাত জনেও নেয়, কিন্তু আমার এক টাকাটা আমি পাবো না কেন? আমার কার্ড তো একটা, এক ঘর দিয়ে পাঁচ জনেও নেয়। আমরা তো টিসিবির মাল আনতে যাই দেখি, কিন্তু আমারটা বাদ কর পারবো কেন?
কার্ড নিয়ে আসছিলাম, তারা বলে যে আপনার কার্ড আসে নাই, বলে যে ষাট হাজার কার্ড বাতিল হয়েছে। এখন অনেকে তো আছে, চারটে পাঁচটাও আছে, তাদের বাতিল হোক, আমাদের দেখ, আমরা যারা না পেয়েছি।
আমাদের যত ভোটার আছে এখানে অনেকেই কার্ড পায় নাই। কার্ড পায় নাই সমস্যা হলো একটাই, সেটা হলো যে বিভিন্ন ধরনের সিম আমরা ইউজ করি, যে ইউজ করার কারণে এখানে ভোটার আইডি কার্ড আমার ঠিক আছে, আমার একটা নাম্বার যেটা আমার একজনে গিফট করছে, ওই নাম্বারটা আমার হইতেছে না, তার কারণে আমার কার্ডটা বাতিল হয়ে গেছে। এইটা এইটার তো কোনো সমাধান না।
ছিল যেভাবে এভাবে থাকতো, তারপর নতুন নির্বাচন হইতো, তারপর জাস্টিফাই করতো, এলাকা কাউন্সিলর দিত, তাইলে বোঝা যেত যে দেখা গেছে কেটা পাইবে কেটা পাইবে না। তারা এখন কোনো কাউন্সিলর নাই, তত্ত্বাবধানে কেউ নাই, এটা জাস্টিফাই করলো না, কিভাবে তারা এতগুলো কার্ড বাদ দিল? যার একটা তারও বাদ হয়ে গেল, তাহলে তো গরিব মানুষ সে পাইলো না, যারা আছে সে পাইলো। আমাদের দাবি এই কার্ডগুলো যে করছে সবাই পাক, যারা যারা পাইতো তারা পাক, যারা পাইতো তারা পাইবে না, তাহলে তো এটা।
আমি আবার বলি, একজনের কার্ড আরেকজন আসবেন না। জমা সামনের দিকে। পনেরো নম্বর ওয়ার্ডের অফিস সহকারী cum data entry operator Mohammad Shah Jamal Arif. আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের মোট কার্ডের সংখ্যা হচ্ছে গিয়া ছত্রিশশো চার, কিন্তু তার ভিতরে আমাদের সফটওয়্যারে আসছে চোদ্দোশো তিরানব্বই, কিন্তু আমরা হাতে পেয়েছি চোদ্দোশো তেইশটা কার্ড, সত্তরটা কার্ড কম পেয়েছি, আর প্রায় চব্বিশশো কার্ড আমাদের অনুপস্থিত ইনঅ্যাক্টিভ হয়ে আসছে। আমাদের কাছে টিসিবির অথরাইজ বলছে যে এটা তাদের কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে এবং বিভিন্ন ধরনের সমস্যার কারণে এগুলা হাতে আসেনি। পরবর্তীতে তারা এগুলা প্রক্রিয়াধীন আছে, বলছে পরবর্তীতে এগুলো জানানো হবে যে দেওয়া যাবে কিনা। ছত্রিশশো চার।
সবাই কাঠ পায়, আমরা নিম্ন শ্রেণীর যত লোক কাঠ পাই না। বর্মেয়ারা এক ঘরে চারজন পাঁচজন আর কাঠ, হেরা সবাই কাঠ পাইছে, আর আমার ঘরে ফ্যামিলির একটা কাঠ আমরা পাই না। আমরা প্রতিবন্ধী, আমরা কাঠটা পাই না।
বাতিল হয়ে গেছে, এই বিচার চাই সরকারের কাছে।
আমরা আমি কালকে সারাদিন হাঁটছি, তারপর আমার শেষে সন্ধ্যাবেলায় বলে আপনার কাঠ আসে নাই, টিসিবির কাঠ। আমরা ওই যে জায়গায় যা চাউল পাই, ডাল পাই, তেল পাই, মাসে আমাকে অনেক উপশম হয়। আমাকে এটা দিতে হইবে, আমাকে এটা দাবি। সবাই যদি পায়, যাকে বিল্ডিং হেরা পাইছে, আমরা ভাড়াটিয়া, আমরা পাইনি।
আমি এই ওয়ার্ডের উনত্রিশ বছর কাউন্সিলর ছিলাম। আমি যখন কাউন্সিলর ছিলাম তখন এই কার্ড বিতরণের জন্য সরকার আর নির্দেশ দিয়েছিল, কিন্তু আমার আমার মাধ্যমে এই কার্ড বিতরণ করা হয় নাই। বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্ব ছিল এই কার্ডগুলো করার। তখন এখানকার সিটি মেয়র ছিলেন সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহ, ওনার নির্দেশেই করা হয় না। বিশেষ করে বরিশাল সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ডে বেশি দুর্নীতি হয়েছে। সেই তিনটি ওয়ার্ড হচ্ছে দুই নং ওয়ার্ড, বিশ নম্বর ওয়ার্ড এবং ষোলো নম্বর ওয়ার্ড। তো প্রত্যেকটা ওয়ার্ডে হয়েছে, কিন্তু এই তিনটে ওয়ার্ডে বেশি হয়েছে। এখানে আটত্রিশশো চৌষট্টিটি কার্ড দেওয়া হয়েছে, স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে চোদ্দোশো বিশটির মধ্যে অনেকে যারা অসচ্ছল পরিবার তারা পায় নাই। এই কারণেই আজকের এই মানববন্ধন।
আমাদের দুই নম্বর ওয়ার্ডে সিটি কর্পোরেশনের যে।